দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার বর্ষা চেঙ্গাইক্ষেত্র গ্রামে আট প্রহরব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত। আমাদের দিনাজপুরের বীরগঞ্জ প্রতিনিধি রঞ্জিত সরকার রাজের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ নয় মার্চ রবিবার বিকেলে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার বর্ষা চেঙ্গাইক্ষেত্র গ্রামে আট প্রহরব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মন্দির পরিচালনা কমিটির সভাপতি স্বপন কুমার বর্মন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দিনাজপুর এক এক কাহারোল বীরগঞ্জ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, বিএনপি এমন একটি রাজনৈতিক দল, তারা কোনো কিছু কায়েম করতে চায় না, তারা চায় এদেশের মানুষ যে যে ধর্মের সে সেই ধর্ম পালন করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরগঞ্জ উপজেলা কৃষক দলের সভাপতি ফজলে আলম শাহিন, বীরগঞ্জ উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আজহারুল ইসলাম সহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং হিন্দু ধর্মাবলম্বী ও মন্দির পরিচালনা কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দল আছে তারা ইসলাম কায়েম করতে চায়, যারা তারা কমিউনিজম কায়েম করতে চায়। বিএনপি হলো একটি দল যারা কোনো কিছুই কায়েম করতে চায় না, তারা চায় এদেশের মানুষ যে যে ধর্মের সেই সেই ধর্ম তারা পালন করবে। এখানে প্রত্যেকটি মানুষের জন্যই, প্রত্যেকটি মানুষকেই বিএনপি রিপ্রেজেন্ট করে। কাজেই হিন্দু ধর্মের যে অনুষ্ঠান হবে হিন্দুরা পালন করবে, মুসলমান ধর্মের অনুষ্ঠান মুসলমান পালন করবে, এবং নিরাপত্তার মধ্যে যেন তারা থাকে, নিরাপদে বাস করতে পারে, এইটা এনশিওর করার দায়িত্ব বিএনপির। যাওয়ার পর।
ধানের শীষ প্রার্থী প্রতীক নিয়ে এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কৃষক দলের কেন্দ্রীয় কমিটির এক নম্বর সদস্য
আছেন বীরগঞ্জ উপজেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি ফজলে আলম শাহিন ভাই উপস্থিত আছেন। পাঁচ নম্বর।
বক্তব্য দেওয়ার মতো কিছু নেই। বিষয়টা হলো, আসলে আমরা যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই বীরগঞ্জ উপজেলা শাখায় আমরা যে মিলেমিশে থাকি, এর
জাতীয়তাবাদী কৃষক দল বীরগঞ্জ উপজেলা শাখা ফজল আলম শাহীন।